Politician, fuck KP Oli.
আসসালামু আলাইকুম। 2024-এ বাংলাদেশ, 2025-এ নেপাল, দুদেশেই একই দৃশ্য। রাস্তায় মানুষ, পতনের দাবিতে আন্দোলন। দুদেশেই পতন হলো সরকারের, কিন্তু দেশের পরিণতি সম্পূর্ণ বিপরীত। বাংলাদেশে শুরুটা ছিল কোটা আন্দোলন, শেষটা ক্ষমতার দখল। নেপালে জেনজির আন্দোলন সফল হওয়ার পর তারা ক্ষমতা ছোঁয়নি, ফিরে গেছে তাদের নিজ নিজ অবস্থানে। নেপালের জেনজির স্পষ্ট বার্তা, আমরা ক্ষমতার লোভী নই। তারা দায়িত্ব দিলেন সুশীলা কার্কির হাতে, আর দায়িত্ব নেওয়ার পরপরই তিনি ঘোষণা দিলেন 6 মাসের মধ্যে হবে নির্বাচন, সাথে তারিখ সহ করলেন ঘোষণা। মাত্র কয়েকদিনের মধ্যেই নেপালের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক, মানুষ নিরাপদে ঘর থেকে বের হওয়া শুরু করেছেন। আর বাংলাদেশে আন্দোলনের পর ক্ষমতায় যিনি এলেন, প্রথম কাজ করলেন নিজের মামলা বাতিল করা, নিজের মামলা খারিজ করা। এরপর শুরু করলেন নিজের কর মওকুফ দিয়ে। এমনকি তার কোম্পানির জন্য আগামী 5 বছরের কর মওকুফ ঘোষণা করলেন তিনি নিজে। আন্দোলনের পর ছাত্ররা ক্লাসরুম ছেড়ে বনে গেলেন নেতা। শুরু হলো চাঁদাবাজি, দখলদারি, ভাঙচুর, এমনকি মব সৃষ্টি করে মানুষকে হত্যা, মানুষের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া। বাংলাদেশে আন্দোলন পরিণত হয়ে গেল একটি ক্ষমতার শর্টকাট রাস্তায়। নেপালে সুশীলা কার্কি বলেন 6 মাসে নির্বাচন হবে, বাংলাদেশের নেতা বলেন আমার কোম্পানির 5 বছরের কর মওকুফ। এটাই হচ্ছে নেপালের জেনজির আন্দোলন আর বাংলাদেশের জেনজির আন্দোলনের মধ্যে ফারাক। এখন প্রশ্ন জাগে, আমরা কি সত্যিই পরিবর্তন চাই, নাকি শুধু নতুন রঙে পুরনো দুর্নীতি? নেপাল দেখিয়েছে ক্ষমতা মানেই দায়িত্ব, বাংলাদেশ দেখিয়েছে ক্ষমতা মানেই সুযোগ। আপনার চাওয়া হবে কোন মডেলটা, বাংলাদেশি মডেল নাকি নেপালের জেনজি করেছে সেই মডেল? মতামত জানাতে একটুও ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।